আসসালামু আলাইকুম বিএস। আমরা যে বেসটা বাঁধতেছি, আমরা বেসে কিন্তু মাটাম রাখছি। মাটাম অবশ্যই দিতে হবে 4 ইঞ্চি এবং তারপরে আমরা যে কলমের পিঞ্জরা দাঁড় করাচ্ছি, অবশ্যই এটা সঠিকভাবে মাপ দিয়ে আমরা দাঁড় করানোর পরে অবশ্যই সলটা ঠিক রাখবো, তাতে হালি হুলি থাকলে অবশ্যই পরবর্তী আবার হ্যান্ডেল মারি সোজা করতে হবে। এইসব যেন না হয়, তো এমন সঠিকভাবে কাজ করতে হবে। এরপরে আপনারা দেখছেন বোট মারানো ছিল, সে বোটেই অবশ্যই পলিথিন মারানো আছে। আবার মাটি কাটার যে সঠিক মাটি কাটা আছে সেটা পলিথিন মারলেও হবে। তো এইভাবে নিয়ম করে যে আমরা পুডিং কলমে কাজ করছি, পুডিং কলম এইভাবে করে। তা আমরা যে এখন দেখতে পাচ্ছি এই সোলিং বিছানো আছে, সোলিংটা হচ্ছে একটা নিচু একটা উঁচু। আচ্ছা, কারণটা কি তা তো আসলে জানতে পারি। তা আসলে কারণটা হচ্ছে, এটা না বোঝালে তো আপনারা বুঝবেন না। তো আসলে আমি ভিডিওতে সম্পূর্ণই বুঝিয়ে দেব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আপনারা নতুন নতুন ভিডিও পেতে। তো আসলে এই উঁচু আর নিচুর কারণটা হচ্ছে 12 বাই 15 আর একটা আছে 12 12, এই বিমের কারণেই। তো বুঝতে পারছেন তাহলে এখনও কি হচ্ছে। তো আসলে এইভাবেই ইঞ্জিনিয়ারিং প্ল্যান করা আছে কাজ। তো আসলে প্ল্যানটা এই মুহূর্তে আমি দেখাতে পারি নাই, পরবর্তী ভিডিওতে আমি প্ল্যান সহ বুঝিয়ে দেব যে আসলে প্ল্যানে কিভাবে আছে আর এবং কাজটা প্ল্যান মতোই চলছে কিনা। তা আমরা আসলে।